ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশে যেগুলো আছে, অর্থনীতি, এটা যে এবাদত অনেকে জানেই না, মনে করে এ দুনিয়ার কাজ না। সোনালী, চৈতালি, এই যে সমস্ত ব্যাংকগুলো আছে না, সোনালী, রূপালী, অগ্রণী, চৈতালি, এ ব্যাংকের চাইতে ইসলামী ব্যাংকে কারবার করা ইমানের দাবিতে 100 ভাগ স্বচ্ছ। আপনি যদি ওই সমস্ত ব্যাংকে কারবার করেন, বলো ঔষধ এ ঔষধ, এটা কাফেরদের কথা। ওয়াহাল্লাল্লাহুল বায়আ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সুদকে হারাম করেছে। ওই জামানায় কাফেররা বলতো ও সুদও যা ও ব্যবসাও তা। এখন অনেকে আজ বিভিন্ন জেনারেল ব্যাংকের সাথে ইসলামী ব্যাংক মিলিয়েছেন। আরে ভাই, এতদিন এই শয়তান, এই জালেমরা 15.5 বছরে ইসলামী ব্যাংকে হাত দিয়ে ওরা 75,000 কোটি টাকা আত্মসাৎ করেছে। ইসলামপন্থী এদেশের জনগণের ঘাম ঝরানো টাকাগুলো এই ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছিল। এদেশের শরিয়া ব্যাংক আছে, শরিয়া বোর্ড আছে এই ব্যাংকের জন্য। গোনা যদি হয় তাদের হবে, আপনার অসুবিধা নেই। নবীজি 13 বছর মক্কায় নামাজ পড়েছিলেন কাবা শরীফে, না পড়েননি? আর 10 বছর পড়েছিলেন কোথায়? মদিনায়। বলেন, এই যে 13 বছর তিনি নামাজ পড়লেন মক্কায়, ওই সময় কাবা শরীফের ভেতরে মূর্তি ছিল না? কয়টা? 360টা। কয়টা? কি মনে হয় আপনার বলেন, 360টা মূর্তি সামনে নিয়ে নবীজি নামাজ পড়লেন, ওনার নামাজ হয়েছে? এ বলছে না, এ বলছে হ্যাঁ। কি বলেন আপনার কি মনে হয়, ওনার নামাজ হয়েছে না হয়নি? কেন হয়ে গেল নামাজ? কারণ উনি অপারগ ছিলেন। এই 13 বছরে একটা মূর্তিও সরানোর ক্ষমতা ওনার, বলেন বলেন, যখন ক্ষমতা পেয়েছেন মদিনার প্রেসিডেন্ট হয়ে একটা মূর্তি ছিল আর সবগুলো দিয়ে আলীকে দিয়ে ভাঙিয়েছেন, নিজে ভেঙে ভেঙে ফেলে দিয়েছেন। যে যতদিন পর্যন্ত দেশে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন আপনি ইসলামী ব্যাংকে নির্দ্বিধায় কাজ করেন, কোনো গোনা নেই, গোনা হলে ওদের হবে। শরীয়তের কিছু নিয়ম নীতি ইসলামিক অর্থনীতির যেগুলো মেনে অন্তত চলছে, তারা চেষ্টা চালাচ্ছে, 100 ভাগ সম্ভব না। কারণ যতদিন রাষ্ট্রে যাকাত কায়েম না হবে রাষ্ট্রীয়ভাবে, ততদিন এদেশে যদি ফেরেশতাও ব্যাংক চালায় তার ওষুধ খাওয়া লাগবে। এই জন্য যতদিন কায়েম না হয়, নবীজি যেমন রাষ্ট্রপতি যতদিন না হয়েছেন ততদিন মূর্তি সামনে নিয়েই, বলেন না কেন, মূর্তি সামনে নিয়েই। তাহলে আমরা যতদিন ইসলাম কায়েম করতে না পারি ততদিন পর্যন্ত কাজ কারবার করলে ইসলামী ব্যাংকে করবেন। এদের মোশারাকার সিস্টেম আছে, মোদারাবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ইস্তেসনা আছে, বায়ে ওয়াহেদা আছে, অনেকগুলো নিয়ম নীতি আছে, বারবার প্রকারভেদ আছে। নবীজি নিজে মোদারাবা করেছিলেন খাদিজাতুল কোবরার সাথে। খাদিজা টাকা দিয়েছে, নবীজি শ্রম দিয়েছে। কথা বলছেন না কেন? এই জিজ্ঞাসা করেন যারা আলেম আছে, খাদিজা অর্থ দিয়েছিলেন, নবীজি শ্রম দিয়েছিলেন, ব্যবসা করেন উনি? এটার নামই তো মোদারাবা। ইসলামী ব্যাংক এইটা করে, যদি গোনা হয় এরপরও ওনাদের হবে, আপনার চিন্তা নেই। এরপরও যারা সুদ খাচ্ছে, আপনি বললেন যে আমি ছেড়ে দেব, কয়েকদিন পরে কিন্তু আমি আবার আসতেছি, এই যে ঝিনাইদহ কি দারুস সালাম না কি মাদ্রাসা ওটা হয় আপনাদের, ওটার নাম কি, রিয়াজুল জান্নায় আসবো। আমার ভাইরা, যে কথা তোলার জন্য পর্যন্ত এসেছিলাম, কোরআনে কারিম যারা শুনতে এসেছি, এ পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামতের ভেতরে এইটা একটা। আল্লাহ পাক বলেন, আমার পক্ষ থেকে যত নিয়ামত আমি দিয়েছি সব চাইতে বড় নিয়ামতের নাম তিনটা। এক নম্বরে কোরআনে কারিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা পেয়ে আনন্দে আছে থাক, আমি আল্লাহর কাছে কিন্তু কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়ে আনন্দে আছে, খুশি হয়েছে, তারা দুনিয়ার সব কিছুর তুলনায় শ্রেষ্ঠ সম্পদ পেয়েছে। আজকের এই আলোচনার সাথে সম্পর্ক কিসের? আরো জোরে বলেন। এই যে সুন্দর করে সাজিয়েছে কিসের কারণে? শুধু হামজা আসবে এজন্য সাজাতো। কতবার তো হামজা এমনিতে ওহাব ভাইয়ের বাড়ি, আরজান ভাইয়ের বাড়ি এসেছে, কই সাজাইতো নি, আজকে এসেছে কোরআনের জন্য, এজন্য এত সাজগোজ। এই জন্য দুনিয়া থেকেও যদি কোরআনের প্রচারে, কোরআনের প্রসারে, কোরআনের শিক্ষায়, কোরআন কায়েমে টাকা খরচ করে, কিয়ামতের দিন ওই টাকার হিসাব আল্লাহ নেবেন না। দুই নম্বরে কেউ যদি পরিবারস্থ লোকদের জন্য তাদের জায়েজ কাজ মেটাতে খরচ করে, ওই টাকার হিসাব দেওয়া লাগবে না। তিন নম্বরে যদি কেউ জিহাদের ময়দানে কাজ করে, ওখানে যদি আপনি যেতে নাও পারেন, ওদের পেছনে খরচ করলে ওই টাকারও হিসাব দেওয়া লাগবে না। তাহলে হিসাব হবে না কয়টা জায়গায় টাকা খরচ করলে? আরো জোরে। এক নম্বরে কোরআনের কারণে, দুই নম্বরে পরিবারস্থ লোকদের জন্যে, তিন নম্বরে জিহাদের ময়দানে যারা কাজ করে তাদের জন্যে। আশা করছি আমার কথার অর্থ আপনি বুঝেছেন। কথা বলেন না কেন? কিন্তু আজ আমরা এ সমস্ত জায়গায় আনন্দ পাই না, খুশি না। আমরা আনন্দ করি অনেকে সুদ খেয়ে। না, এদেশে সুদ নেই। এখানে বহু মানুষের চেহারা দেখে বোঝা যাচ্ছে এরা টাকা ছেড়ে রাখে আর টাকা আসে।
1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1100 টাকা করে পায়। কি কথা বলছেন এখন? এটা মায়ের সাথে সুদ খাওয়া, জেনা করার গুনাহ। কল্পনায় যেটা আসে না সেই কাজ আপনি করতেছেন আর আপনি নামাজ পড়েন। এই জন্য এই কাজে যারা আছেন টাকা ছেড়ে রাখেন, টাকা আসে। অনেকে বলে আমি লাভ খাই, ইন্টারেস্ট খাই, জিনিস একই। কথা বলে না কেন? ও টয়লেটও যার নাম, গো তার নাম, জিনিস আলাদা, জিনিস তো একই, নাম আলাদা দিলেই হবে। যারা খাচ্ছেন আশা করছি আজকের এই দিন থেকে এটা ছেড়ে দেওয়া লাগবে। কারা কারা ছেড়ে দিতে রাজি আছেন হাত তোলেন তো। তার মানে এই এলাকায় অনেকে খাচ্ছে, ঠিক আছে। বাবা শাহজালাল সব হালাল না, ঝিনাইদহ জেলায় খাচ্ছেন যারা ছেড়ে দেবেন। বিশ্ববাসীর জন্যে অমাং দাখলাহু কানা আমিনা, এই কাবায় কেউ যদি আসে আল্লাহ তাকে নিরাপত্তা দিয়ে দেয়। কি দেয়? আরো জোরে বলেন। এই কথাটা বলার জন্য আমি এই পর্যন্ত আসলাম। আল্লাহ বলেন কাবা শরীফ এমন ভাবে আমি বানিয়েছি, এটা পৃথিবীর প্রথম ঘর, এখানে হেদায়েত আছে, এখানে রহমত আছে, এখানে বরকত আছে, এটা নিরাপত্তা দিয়েছে ফেলা আছে। অথচ কাবার এরিয়া পার হলেই দেখবেন চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, কিন্তু কাবার এরিয়ার ভেতরে কোনো ছিনতাই নেই। কথা বলে না কেন? কারণ এই জায়গাটা নিরাপত্তা দিয়েছেন কে? আরে বাংলাদেশ কি কাবা শরীফ? এ বলেন না কেন? এটা কাবা থেকে 6000 কিলোমিটার দূরে। তাহলে বাংলার 56,000 বর্গ মাইল যদি আমরা নিরাপত্তা দিতে চাই, মাস্ট বি কাবা শরীফ যেগুলো থেকে মুক্ত, বাংলাদেশের 56,000 বর্গ মাইল ওইটা থেকে মুক্ত করা লাগবে। কাবা শরীফে এক নম্বরে শিরিক চলে না। কি চলে না? বলেন বলেন। এখান থেকে শিক্ষা বের হবে এবার দুইটা। আমি আন্দাজে বলছি না, প্রতিটি কথায় দলিল আছে। সূরা আনআম 82 নাম্বার আয়াতের দলিল, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এটা ইবনে কাসিরের ভেতরে আছে। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করে না। এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? ঈমানের সাথে যারা জুলুমকে শিরিককে মিশ্রণ করবে না, উলাইকা লাহুমুল আল্লাহ যেন হাত দিয়ে দেখাচ্ছেন এই মানুষগুলো, এই ঝিনাইদহ শৈলকুপার হাবিবপুরের এই মানুষগুলো লাহুমুল আমনু, এদের জন্য নিরাপত্তা। তাহলে কোন জনপদের লোকেরা, কোন দেশের লোকেরা যদি ঈমান আনার পরে ঈমানের সাথে জুলুমকে, তার মানে শিরিককে মিশ্রণ না করে, ওই জায়গাটা নিরাপত্তা দিয়ে দেয় কে? এই বাংলাদেশকে যখন শান্ত, শিষ্ট, স্বস্তি, নিরাপদ এরকম একটা দেশ আপনি বানাতে চান, দাদা বাবু কাকা বাবুদের ইশারায় হবে না, ওই সাদা চামড়াদের ইশারায় হবে না, হওয়া লাগবে শিরিক মুক্ত বাংলাদেশ। আরো জোরে, এদের শিরিক মুক্ত হচ্ছে বলেন? আরো শিরিক যেন করে সেই রাস্তাগুলো 15.5 বছরে মানুষ খুলেছিল, মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে শিরিকের কারখানা তৈরি করেছিল, আল্লাহর ওপরে আস্থা বিশ্বাস তুলে দিয়েছিল। এক কথা বলছে না কেন? সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ এইটা পর্যন্ত বাদ দিয়েছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইটা বিশ্বাস করতো, এই কারণে তাদের নিবন্ধন পর্যন্ত বাতিল করে দিয়েছিল। আপনি কি মনে করেন জামাত ইসলামী দাড়ি ছোট রাখে এই জন্য তাদের নিবন্ধন বাতিল? ওরা টুপি মাথায় দেয় হালকা, এই জন্য নিবন্ধন বাতিল না। ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে কাফেররা। এই জালেমদের টার্গেট ছিল এদেশে আল্লাহর উপরে সার্বভৌম ক্ষমতার মালিক মানা যাবে না, যারা মানে তাদের এই কাজে নিষিদ্ধ করা যায়। আপনি টের পান কি কোথা থেকে কি হয়? যারা সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে মানে না, মনে করে ক্ষমতার উৎস জনগণ, এটা যে শিরিক, এই সূক্ষ্ম বিষয়টা অনেককে বুঝতেও দেয় না। পাম দেয়, হাওয়া দেয় জনগণকে, হ্যাঁ আমরা মালিক, অথচ আমাদের হাতে কিচ্ছু নেই। ভোট দেওয়ারই ছিল, সেইটাও কেড়ে নিয়েছিল। কথা বলে না কেন? আমি মনে করছি আপনারা ঠিক বুঝতেছেন। এই বাংলাদেশে আজ যারা ক্ষমতার উৎস জনগণ মনে করেন, তারা কিন্তু শিরিক করছেন। কথা বলেন না কেন? শিরিক যারা করে তারা মুশরিক। কি এবার শিরিক কিভাবে হয়? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। সন্তান দিতে পারে শুধুমাত্র কে? অন্য কোনো বাবাও পারে, এ বিশ্বাস করার নাম। এরকম বিশ্বাস অনেক বাবা, অনেক মা, অনেক বউ করে না, তারা মুশরিক। কারণ আল্লাহ পারে যেটা অন্য কোনো বাবা, সে পীরকে দরবারকে আপনি দিতে পারেন না। আইন তৈরি করতে পারে কে? এটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। সুতরাং বাংলাদেশে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে অন্য আইন কায়েম করতে চান, সে যে দলের লোক হন, আপনি কিন্তু শিরিক করছেন। আর শিরিক করলে আপনি আরো জোরে বলেন। আমার মনে হয় এবার অনেকের মন খারাপ হয়ে গেল। আরে ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই। আমি কোরআনের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি শিরিক করে অশান্তির সাগরে ডুবতেছেন দুনিয়ায়, আর মরণের পরে আপনাকে আল্লাহ জাহান্নামে ফেলবে বিনা বিচারে, কারণ মুশরিকদের কোনো বিচার নেই। কথা বলেন না কেন? কেন বললাম এটা বলেন তো? ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহ। অবশ্যই যারা শিরিক করবে, সূরা মায়েদার আয়াত, আল্লাহ পাক বলেন জান্নাত তাদের জন্য হারাম, ওয়া মাওয়াহুন নার, আর জাহান্নাম তাদের আসল জায়গা। এই জন্য শিরিক যেন আমাদের বিশ্বাসে না থাকে। বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যেই তহমতটা এই দেশের অনেক আলেম ওলামা দিয়ে থাকেন, বুঝে কি না বুঝে আমি জানি না, যে তাদের আকীদা ভালো না। কে বলেছে আপনাকে? আকীদা যদি ভালোই না হবে, ফাঁসির দড়ি গলার কাছে চলতেছে তারপরেও অস্বীকার করে নাই। আপনার আকীদা এত ভালো, আপনি একটু ফাঁসির দড়ির কাছে যেয়ে দেখেন তো, মা গলায় নেওয়া লাগবে না, শুধু দড়ি এক হাত দূর থেকে দেখবেন, দেখলে আপনার ভেতরে সব শুকিয়ে যাবে। কত বড় বড় আল্লাহর ওলিকে দেখেছি ফাঁসির নাম শুনলে কান্নাকাটি করে। অথচ শহীদ মীর কাসেম আলী ফাঁসির নাম শোনার পরে মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে। মতিয়ার রহমান নিজামী এই জেলার জামাই, এ জেলা ধন্য। সে ফাঁসিতে যাওয়ার আগে বলেছিল, সন্তান আমি কি পায়জামা পরে গেলে ভালো হয় না লুঙ্গি পরে গেলে ভালো হয়? আপনি ফাঁসির দড়ির নাম শুনে দেখেন তো কেমন লাগে। আর তাদের মাত্র 3 ঘন্টা পরে ফাঁসি হবে, সেই ব্যক্তিও বলেছে, ভাই আমি 2 ঘন্টা ঘুমালাম, আমার ডেকে দিও 1 ঘন্টা পর। অথচ তার ছেলেটা গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, তার বউ ওই সময় আইসিইউতে ছিল। 3 ঘন্টা পরে যার ফাঁসি, তার দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলে আছে, কেউ গুম হয়ে আছে। এই কঠিন পরিস্থিতিতে তার 2 ঘন্টা ঘুম আসলো কি করে আপনি বলেন তো? আপনার জীবনও মনে আসবে না, ব্রেনে ধরবে না। আমার তো সূরা হামিম সেজদার 30 নাম্বার আয়াত পড়ার পরে তার সাথে মিলিয়ে দেখেছি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা ওই সময় এসে বলে, ভয় পাবেন না, চিন্তা করবেন না। কিসের ভয়, কিসের চিন্তা? হয়তো ভয় হতে পারে, চিন্তা হতে পারে যে আমি এখনই যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমার ছেলের কি হবে, আমার বউর কি হবে, আমার সন্তানের কি হবে, আমার বিশাল যে সম্পদ, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান আমি বানিয়েছি, কি হবে এটা, এই চিন্তা ভাবনা আসতে পারে। এই জন্য ফেরেশতারা এসে বলে, একজন দুইজন না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, বহু বছর আছে, একজন দুইজন না, হাজার হাজার লক্ষাধিক ফেরেশতা ফাঁসির দড়ির সামনে এসে তাকে বলতে থাকে, ভয় পাবেন না, যেগুলো রেখে গেছেন এগুলোর কোনো চিন্তা নেই, আল্লাহ এগুলো সব দেখবে।
মনে হয় শহীদ মীর কাসেম আলীর কানের কাছে ফেরেশতা কথা বলেছিল, নাই তো তার এই 3 ঘন্টা আগে 2 ঘন্টা জীবনেও ঘুম আসার কথা না। এক কথা বলে না কেন? এই মজলুম দলটার উপরে আন্দাজে আকীদা ভালো না, এই দোষ চাপিয়ে দেন। আকীদা আপনার ভালো? আমার মনে হয় এখন যে অবস্থায় আমরা এসে গেছি, সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে সব বাদ দেওয়া দরকার। আরে ভাই, যারা মুজতাহিদ, যারা গবেষক, তারা যে কোনো একটা বিষয়ে গবেষণা করে যদি ঠিক হয় দুইটা সওয়াব পাবে, ভুল হয় একটা সওয়াব পাবে। আপনি জিজ্ঞেস করেন আলেমকে, যে কোনো বিষয়ে শরীয়তের মাসলা মাসাইল নিয়ে যদি গবেষণা করে যদি ভুলও হয় তাও একটা রসগোল্লা আছে, আর যদি সঠিক হয় কয়টা? আর আপনি তো কোনো চিন্তা ভাবনাই করেন না। সাইয়্যেদ মাওলানা আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহির নাম ধরে উল্টাপাল্টা কথা বলেন, জীবনে তার 5টা বই পড়ে দেখেছেন। 5টা বই যদি সঠিকভাবে আপনি পড়তেন তার উপরে সমস্ত তহমতগুলো দিতেন না। আপনি তো ওই পর্যায়ে যেতে পারেননি। তাই এই জন্য আকীদার নাম তুলে যা করছেন, যে যে জায়গায় আছে তাকে ওই জায়গাগুলো ওই কাজ করতে দেন। বাংলাদেশ জামাত ইসলামী অর্থনৈতিকভাবে এরা আল্লাহর ওলি, টের পাচ্ছেন? এরা আল্লাহর ওলি। লক্ষ কোটি কোটি টাকা এদের কাছে দিলে চার আনা এদিক ওদিক হবে না। বাংলাদেশে অন্য কারো কাছে দিয়ে দেখেন তো। এই কথা বলেন, আমাকে বানিয়ে বলছি, এটা বাস্তব না? অলি খোঁজার জন্য চট্টগ্রামে যাওয়া লাগে। এই কথা বোঝার চেষ্টা করেন। এজন্য এই মাজলুম দলটার উপরে আমার মনে হয় উল্টা পাল্টা দোষ না দিয়ে তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া লাগবে। আজকে একটা সবচাইতে বড় এ বাংলাদেশের ভেতরে নাম করা মাদ্রাসা ঝালকাঠি NS Kamil মাদ্রাসা নেসারাবাদ, ওই জায়গায় ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির গিয়েছে, যে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। আমার মনে হয় সব জায়গা থেকে যদি এভাবে রেসপন্স আসে, দেশে ইসলামের বিরুদ্ধে কেউ আর থাকবে না। কওমি মাদ্রাসা হেফাজতে ইসলাম চরমোনাই সহ ওনারা যে কাজগুলো করছে, ওনারা যে তালিমগুলো দিচ্ছে, ওই জায়গায় আমাদের যাওয়া সম্ভব না। ওই জায়গাগুলো তারা কাজ করছে, খুব ভালো কাজে আছে আলহামদুলিল্লাহ, কিন্তু রাজনীতি, অর্থনীতি, দেশ পরিচালনা করার জন্য যে যোগ্যতাগুলো দরকার, শিবিরের লোক, জামাতের লোক যেভাবে অর্জন করেছে, আপনি ওই জায়গায় যেতে পারবেন না। আলেমদের বরদোয়ার কারণে দেশটাও রসগোল্লা যাচ্ছিল।
কিন্তু আমার আল্লাহ মনে হচ্ছে হাতে ধরে 5 তারিখে বাঁচিয়ে দিয়েছেন। অওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। হে নবী, আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল I am a জাহিলিয়াতের পাথর। কিসের পাথর? I am a জাহিলিয়াতের পাথর আপনার পিঠকে বাঁকা করে রেখেছিল। আমি কি পাথর সরিয়ে দেইনি বোঝা? আমার মনে হয় 1500 বছর পরে আল্লাহ আর একটা আয়াত নাজিল করে আমাদের জানাচ্ছে, বাংলাদেশ অমুসলমানেরা, আমি কি তোমাদের পিঠের উপর থেকে আমি জাহিলিয়াতের বোঝা নামিয়ে দেইনি? ওটা ছিল I am a জাহিলিয়াত, আর এইটা শব্দ দুইটা প্রায় এক। ওরাও যা করতো এরাও তাই করেছে। এ কথা বলছেন কেন? ওরাও সরকারি মালের কোনো অডিট ছিল না, জোর যার মূল্য তার। এ 15.5 বছরে এইটাই চলছিল, সরকারি মালের কোনো অডিট নেই, জোর যার মূল্য তার। এক একজনের বাড়ি দেখেছেন, এক একজনের বাড়ি চললাম, 620টা বাড়ি বানিয়েছে একজন ভূমি মন্ত্রী ছিল। 620টা বাড়ি, ওর বাড়ি লাগে কত? আমাদের কুষ্টিয়ার যিনি মানবতার বন্ধু নামে খ্যাত হানিফ সাহেব, তার এই যে খুলনা বাগেরহাট আর সাতক্ষীরার যে মাছের ঘের, আমার মনে হয় পুরা জেলার অর্ধেকই তার। সব তো জিবরাইল দিয়ে গেছে। বলেন, তার ভাই আতার দিকে তাকান, রিক্সা চালানোর যোগ্যতাও নেই, অথচ 8তলা বিল্ডিং বানিয়েছে, মনে হচ্ছে জান্নাত বানিয়েছে। আগস্টের 5 তারিখে বানিয়েছিল, 6 তারিখে বিকাল 5টার সময় যে দেখি পুরাটা জনগণ টয়লেটের সেই প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। এখন ওজাড় গৃহ হয়ে আছে। কোরআনের আয়াত যেভাবে খাপের খাপ মুমতাজের বাপ মিলিয়ে যাবে, কথা বলছেন এখন। আগামীতে কোনো জালেম যদি এরকম করেন তারও কিন্তু মিলবে না, আল্লাহ নেই। আরো জোরে বলেন, খোদা থেকে বাঁচতে হবে আমাদের। জুউল খাউফ, ভয় থেকে। ভয় কি? ওই জামানায় যখন সন্ধি হয় নবীর সাথে মক্কা বিজয়ের আগে, সন্ধি হওয়ার পর থেকে বিভিন্ন দেশে নবী সারিয়া পাঠাতেন, প্রতিনিধি দল পাঠাতেন। মক্কার মানুষেরা মনে করছে আমাদের ওপর তো আক্রমণ হয় না, কিন্তু মানুষ দলে দলে পালে পালে ইসলামে আসতেছে, না জানি কখন মক্কা হামলা করে আমাদেরকেও মিশিয়ে দেয়, এই ভয়ে ছিল। আমার মনে হচ্ছে ঠিক 1500 বছর পর বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের সাথে আল্লাহ এইটাই ঘটিয়েছে। আয়াতের তাফসিরের ভেতরে, তাফসিরে তাবারির ভেতরে দেখেছি, শানে নজুলের ভেতরে। আপনারা আছেন?
আল্লাহর নবী যখন মেরাজে যাচ্ছিলেন, জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, যে কালো কালো পোকার মতো কি উঠতেছে আমাদের সাথে, আর কালো কালো কিছু পিপিলিকার মতো নামতেছে। জিবরাইল বললেন, হে নবী, এই পৃথিবীতে আপনার উম্মতেরা যে খারাপ কাজগুলো করে, এই খারাপ কাজগুলো উপরে উঠে যাচ্ছে, আর এই খারাপ কাজের প্রতিফল ওই পিপিলিকার মতো শাস্তি আল্লাহ নামাচ্ছে। তাহলে দুনিয়ায় যে যেই ধরনের অপরাধ করবেন, এই অপরাধটাই আল্লাহ উপরে তুলে নেবে, এইটার শাস্তি যা হয় ওইটা দুনিয়ায় পাঠাবে। এটা আমি বানালাম। এটা সূরা রোমের 41 নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জলে স্থলে যে বিপদ আপদগুলো দেখতে পাও, এই যে মহামারী, খুন খারাপি, চুরি ডাকাতি, এই অসুখ, নতুন নতুন অসুখ আসে, করোনা কি কি আসে, এগুলো দিতে চাই না, তোমাদের হাতের কামাই করা পাপের ফসল। আরো আমি আল্লাহ মাফ করে দেই। আমি চাই যে তোমরা ফিরে আসো, যা করো সব শাস্তি যদি দুনিয়ায় পাঠাতাম, শ্বাস ফেলার সময় পেতে না। ওমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বলেন আল্লাহু আকবার। সূরা শুরার 30 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, যা করো সব পাপের শাস্তি যদি দুনিয়ায় ফেলতাম, একটা শ্বাস নেবে সে সময়ও পেতে না। আমি অধিকাংশগুলো আমার গাফফার নামের খাতিরে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখন থেকে সাবধান, যে যে অপরাধ করছি এইটা কিন্তু ঘুরে আমার প্রতি আবার নাজিল হবে। যারা গোপন অপরাধ করেন, গোপন অপরাধের শাস্তি আছে। যারা গোনা গোপনে করেন তাদের চেহারার উজ্জ্বলতা আল্লাহ নষ্ট করে দেবে। এদের এখানে তাকাবেন, যাদের চেহারা দেখতে খারাপ, বিশ্রী, তাকাতে মনে চায় না, মনে করবেন ও গোপনে কোনা গোনা করে। যারা ওজনে কম বেশি করে, এই মানুষগুলোর প্রতি আল্লাহ শাস্তি পাঠাবে দুইটা। এটা শোয়েব আলাইহিস সালামের জামানায় ওই মানুষেরা ওজনে কম বেশি করত। আজ বাংলাদেশে ওজনে কম বেশি আছে না নেই? ওজনে কম বেশি মানে খালি দাঁড়ি পাল্লা দিয়েই না, এই যে শিক্ষক, কলেজের শিক্ষক অধ্যাপক, সে ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে বহু শিক্ষা বিভিন্ন জায়গা থেকে তো বিভিন্ন জায়গা থেকে নিয়েছে, কিন্তু দেওয়ার সময় ডেলিভারিতে আর দিতে চায় না, তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। এইটার আরবি নাম মুতাফফিফিন। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা কাতালু আলান নাসি ধ্বংস হয়ে যাক ওই দোকানদারগুলো, ওই শিক্ষকগুলো, যারা নেওয়ার সময় ঠিক মতোই নেয়, দেওয়ার সময় দিতে চায় না, তখন কোচিং করো, প্রাইভেট পড়ো, এরকম নাম দেয়। আজ এই বিশ্ববিদ্যালয়ের নাম ধরেই বলছি, বহু শিক্ষক এমন আছে, ওরা তো ডক্টর, নেওয়ার সময় তো বহু জ্ঞান বিভিন্ন জায়গা থেকে তারা নিয়েছে, কিন্তু দেওয়ার সময় ছেলে মেয়েদের আর দিতে চায় না ক্লাসে। তখন ওনারা ক্লাস করায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টাকার বিনিময়ে। আমি কি বেশি বললাম? এরকম শিক্ষক দেশে নেই? কত প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজে, মাদ্রাসা, এরা নিজেরা ক্লাসে ঠিক মতো পড়া দিতে চায় না। ওই পড়ায় দেবে কোচিং করা লাগবে, ওই পড়ায় দেবে তখন আবার প্রাইভেট পড়া লাগবে। কেন? আপনি যা পেয়েছেন নেওয়ার সময় ওইটা দেওয়ার সময় ঠিক মতো দেওয়া লাগবে। এই জন্যই তো আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন, নেওয়ার সময় ঠিক মতো দেয়, দেওয়ার সময় কম দেয়, এরা আল্লাহর অভিশপ্ত বান্দা। এ বাংলাদেশে আছে না নেই? আমরা এরকম পাপ যদি করি, এই পাপের কারণে আল্লাহ ওইটা আবার শাস্তি করে পাঠাবে, হয় আপনার উপরে, না আপনার ছেলে মেয়ের উপরে, না নাতি নাতনির উপরে। এমন এমন শাস্তি এসে দাঁড় হবে যে জীবন দিয়ে হলেও সে শাস্তি আর তুলতে পারবেন না। আপনার ছেলে যদি একটা আসে এক চোখ কানা, আপনি 50 বিঘা জমির মালিক হয়ে কি করবেন? সারা জীবন মানুষ আপনাকে ডাকবে কানার বাপ। আর কথা বলছেন কেন? না, আপনাদের বেশি সময় হয়ে গেছে না? না, অনেক হয়ে গেছে। ওরে বাবার, 11টা 15, আমি তো মনে করলাম 11টা শেষ করে দেব। না না, আমার গলা আবার পারছে না, আগামীতে আবার আগামীতে, এ পর্যন্ত থাক। আমরা যে যেই পাপ করি, চিন্তা ভাবনা করে করি, ওইটাই উঠে যায়, উঠে যায় আবার ওইটাই নাজিল হয়। আল্লাহ আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য নাজিল করে। এই জন্য এমন কোনো অপরাধে আমরা যাব না যে নিজের ওপরে নিজে আবার কুড়ুল মারছি। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ তাআলা 1.5 ঘন্টার মতো তোমার কোরআনে কারীম থেকে কথা বলার চেষ্টা চালিয়েছি।